চলো আজকে মানডে, গুড মর্নিং এভরিওয়ান। সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। দেখো কীরকম গরমে ঘামছি। সকালবেলা যুদ্ধ কমপ্লিট করে এখন রেডি টেডি হয়ে গেছি। আর এই যে সোনামা এখন কিন্তু একা একা শু পরতেও শিখে গেছে, ব্ল্যাক শু পরতেও শিখে গেছে, আবার লেস বাঁধতেও শিখে গেছে। মেয়েকে স্কুলে দিয়ে এসে দুটো জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে এসে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো তোমাদের জন্য কোথায় যাচ্ছি, কি করছি সেগুলো দেখাতে থাকবো। এবার আমি বেরিয়েছি মানে তো একা বেরোবো না, অবশ্যই সঙ্গে আমার প্রিয় বন্ধু তানিয়াও গেছিলো। এবার গিয়েছিলাম হচ্ছে আমরা যেখানে পুজোর আগে একবার মাস্ট ভিজিট, একদম কুমোরটুলি। ভীষণ কাছের জায়গা, ভীষণ পছন্দের জায়গা নর্থ ক্যালকাটা। তার মধ্যে কুমোরটুলি তো খুবই ভালোবাসার জায়গা। যখন মা এসে গেছে তখন তো আরোই আনন্দের। তো আমরা প্রত্যেক বছরই পুজোর আগে একবার করে যাই। তো এবারে একটু দেরি হয়ে গেছে, কিন্তু যাই হোক অনেক ঠাকুর বেরিয়ে গেছে দেখলাম গিয়ে। আকাশে সুন্দর মেঘলা রোদ্দুর আকাশ, আর তার মধ্যে আমরা দুজনে ঘুরছি, গল্প করছি, হাসছি, ভালো সময় কাটাচ্ছি। আর দেখো এখানে একটা সুন্দর বগলা মায়েরও মন্দির আছে, রাস্তায় যেতে গিয়ে দেখলাম। কত ঠাকুরের এখনও মাথাগুলো আলাদা করে বানানো হচ্ছে, সেগুলো ওখানে বসানো হবে। শুধু ঠাকুর নয়, ঠাকুরের গয়নাগুলো দেখো কি নিখুঁতভাবে কাগজ কেটে কেটে, আর্ট পেপার কেটে কেটে, পিচবোর্ড কেটে কেটে এগুলো বানানো হয়। আর তারপরে এই দেখো এরকম সুন্দর করে এটার ওপরেই একটা একটা করে চুমকি, একটা একটা করে কাকু বানাচ্ছিলেন। আমি ওনার সাথে কথা বলছিলাম, এরকমভাবে মিরর ওয়ার্ক কি সুন্দর দেখেছো জিনিসগুলো। ঠাকুরের আঁচল হচ্ছে এইভাবে বানানো হয়। এই দুর্গা ঠাকুরটা বেশ একটু অন্যরকম দেখলাম। এখন না কুমোরটুলিতে আবার এই ছবি ভিডিও তোলার জন্য কার্ড করতে হয়। এই মা দুর্গার মুখখানা দেখো কি অপূর্ব করে বানানো হয়েছে। গোটা কুমোরটুলি জুড়ে শুধুই ঠাকুরের জিনিসের কাজ হয়। কত ঠাকুর বৃষ্টির জন্য ঢাকাও দেওয়া আছে, ভেতরে ভেতরে কাজ হচ্ছে। যাই হোক, পুজো এসেই গেল। খুব খুব আনন্দ, বাঙালির সকলের পুজো ভালো কাটুক এটাই প্রার্থনা রাখবো। আর বিশ্বাস করো এই জায়গাটা ঘুরে দেখতে ভীষণ ভালো লাগে। বেজে গেছে অলমোস্ট বারোটা। দুজনেই কিছু না খেয়ে বেরিয়েছিলাম, সকালে খিদে পেয়েছিল। অনেক দিন পর, অনেক অনেক দিন নয়, অনেক বছর পরও বলতে পারো, এরকম স্ট্রিটে বসে পাউরুটি, ঘুগনি আর ডিম টোস্ট খেলাম। তারপরে একটা গনু দাদা ছিল, তার সাথে দেখা করলাম, করে হচ্ছে মেট্রো ধরে নিলাম। মেট্রো ধরে আমরা ওখান থেকে শোভাবাজার মেট্রো ধরে গেলাম হচ্ছে এসপ্ল্যানেড নিউ মার্কেট। পুজোর আগে একবার নিউ মার্কেট ভিজিট তো করতেই হবে, তো সেই জন্য চলে গেলাম। একবার নয়, আরও কতবার করবো জানি না, যাই হোক, তবে এটা অনেক দিন মানে পুজোর অনেকটা দিন আগেই একবার একটুখানি ভিজিট করে নিলাম। এখানে গিয়ে টুকটাক শপিংও করলাম। আর সবার আগে যেটা করেছিলাম, আমার প্রিয় জায়গায় একবার টুক করে ঢুকে পড়েছিলাম, সেটা হচ্ছে সিরাম মল। একদম সিরাম মলে তোমরা কারা কারা যেতে পছন্দ করো জানিও। এখানে দেখো প্রত্যেক বছর মা দুর্গাকে এইভাবে সাজানো হয়। এখানে আবার দেখো রথ দিয়ে কি সুন্দর করে করেছে জিনিসটা, কি ভালো লাগলো। তো এখানেও একটুখানি ঘোরাঘুরি হলো, দু একটা জিনিস কেনা হলো, তারপরে বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া করবো কি তার আগে দেখি ও বাবা নিউ মার্কেট গেছি যখন, তখন তো একবার একটু জুয়েলারির দিকে তাকাতেই হবে, চোখ তো টানবেই। তো সেসবগুলো একটা দেখা হলো। হ্যাঁ, কয়েকটা কানের দুলও কিনেছি এই সমস্ত দুই বন্ধু মিলে। তো এই সমস্ত জিনিসগুলো দেখলাম। তারপরে এই দেখো, আর একটু গলাটা ভেজাতে হবে না, প্রচণ্ড গরম। তানিয়া একটু জুতো দেখছিলো, সেসবগুলো একটু দেখলাম। দেখে টেকে এখানে একটা না খুব সুন্দর ঠাকুরও হয় ধর্মতলায়, সেটা দেখে টেকে নিয়ে এই যে মেট্রো ধরে চললাম বাড়ি। বাড়ি না, আগে যাবো মেয়েকে আনতে স্কুল থেকে, মেয়েকে স্কুল থেকে নিয়ে এই যে ও কী করছে জানো? আইসক্রিম কিনে নিয়ে এসছে। আইসক্রিম কিনে নিয়ে এসে ফ্রিজে ঢোকাচ্ছে, চেয়ারের ওপর উঠে এইভাবে আইসক্রিমটা যত্ন করে রাখছে। যাই হোক, now I am feeling tired, it's natural. তো ঘোরাঘুরি করে এত কিছু করে সারাদিন পর বেশ গরম হচ্ছে বলে মেয়ে বললো কী খাবো কী খাবে, আমি বললাম চিনির পরোটা খাবে? বললো হ্যাঁ। বললো আজকে ফল খাবো না, তো চিনির পরোটা খেলো, তারপরে ঘুমালো। ঘুম থেকে উঠে এই যে একটু দুধ বিস্কিট খাচ্ছে, বারবান খায় এরকমভাবে দুটো সাইড কেটে মাঝখানটা, শুধু মেয়েকে তো একা দিলে হবে না, আমিও একটুখানি খাই। আমি একটুখানি মাথায় তেল টেল দিয়ে একটুখানি বসে আছি, কারণ প্রচণ্ড গরমও হচ্ছে আর মাথাটা একটু ধরেও গেছে আর কি। তো যাই হোক, এইসব করে খাইয়ে খেয়ে ঠেয়ে মেয়েকে দিয়ে তারপরে দেখো একটুখানি ওকে হোমওয়ার্ক করিয়ে নিয়ে বেরোবো রেডি হয়ে। সর্বক্ষণ নেচে চলেছে, এখন কিন্তু রীতিমতো লাল লাল নীল সবুজের মেলা বসেছে, গাইছে আর নাচছে, দেখো দেখেছো, এই এই করে বেড়ায়। তো ওকে নিয়ে গেছিলাম সামনের কিছু দোকানে, ওর সমস্ত পেন্সিলগুলো ও খেয়ে ফেলেছে, সেগুলো সব কিনতে গেছিলাম। আর তার পাশেই আমাদের সামনে একটা স্টাইল বাজার আছে, একটা এম বাজার আছে, তো সেই দুটো জায়গায় একবার টুক করে ঘুরে চলে এলাম। আর সোনামা বলছে দেখো এখানে কি সুন্দর কার্ডবোর্ড পাওয়া যাচ্ছে মামা। আচ্ছা তোমরা কারা কারা এরকম শপিং মলে গেলেই এই জায়গাটা একবার টুক করে ঢুকে পড়ো গো? আমি তো ঢুকে পড়েই পড়ি, আমার ভীষণ পছন্দের জায়গা হচ্ছে এই সফট টয়েসের জায়গাটা। ফেরার সময় যে এখানে দেখলাম একজন মানে বয়স্ক মহিলা মাছ নিয়ে, এই কটাই মাত্র মাছ নিয়ে বসেছিল, রাত্রি প্রায় দশটা বাজে। সেই জন্য দেখে মায়া হলো যে ঠিক আছে চলো যাই হোক, মাছটা ভালো কি খারাপ দেখিয়ে নিই, কিনে নিয়েছিলাম। তবে পরের দিন করে দেখলাম মাছটা ভালোই ছিল। রাতে এসে ডিমের ভুর্জি বানাচ্ছি, ডিমের ভুর্জি বানালাম, রুটি বানালাম। দশটা দশ বেজে গেছে সোনামাকে খেতে দিতে দিতে, কত রাতে খাবে জানি না। মেয়ের আর আমার একসাথে ডিনারটা নিয়ে নিয়েছি, সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, মেয়ে খাবে ঝাল লাগবে বলে ওই জন্য ডিম ভুর্জিতে ঝালটা দিইনি। খুব খুব গরম লাগছে, কেন জানি না, একদিকে বৃষ্টি আর অন্যদিকে গরমটা বেড়েই চলেছে। তো খাওয়া দাওয়াটা শেষ করে দেখো এখন বাজে এগারোটা পনেরো, আর সোনামা কী করছে দেখাই, এই যে বিছানা গোছাচ্ছে। আজকে কি করবে না ও আর আমি এখন স্টুয়ার্ট লিটল দেখব, চলো।